নমস্কার বন্ধুরা, CAA যে ভারতের নাগরিকত্ব পাওয়ার যে আবেদন সেটা অনলাইনে শুরু হয়েছে, কিন্তু এখন আপনি নিজের মোবাইল থেকেই অ্যাপ ডাউনলোড করে আপনি CAA এর জন্য আবেদন করতে পারবেন। CAA এর জন্য আবেদন করার যে শর্ত যেটা সেটা হচ্ছে শুধুমাত্র আপনাকে ভারতে ছয় বছর ধরে থাকতে হবে, তাহলেই আপনি আবেদন করতে পারবেন। যেমন Aadhaar card, voter card, PAN card এগুলো তো আপনার থাকবেই, তো এগুলো থাকলে আপনার হয়ে যাবে, কোনো চিন্তা নেই। বার্থ সার্টিফিকেট, জমির দলিল, যে কোনো একটা দিলে আপনার কিন্তু হয়ে যাবে, শর্ত বলে কিছু নেই। তাই দু হাজার চোদ্দো সালের আগে একত্রিশ ডিসেম্বরের মধ্যে আপনাকে আসতে হবে। প্রথমত আপনাকে আসতে হবে Indian citizenship online dot N I C dot in. এখানে আসার পরে এখানে দেখুন একটা ঘর ঘুরছে, বলছে অ্যাপ্লিক্যান্ট can download Android. এখানে এখানে ক্লিক করলে এই যে দেখুন ঘরটা, এই ঘরটা ক্লিক করলে কিন্তু আপনি এখান থেকে খুব সহজে কিন্তু গুগল প্লে স্টোরে চলে যাবেন। তো আমি এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনি কিন্তু চলে আসবেন গুগল প্লে স্টোরে। অটোমেটিক্যালি এখানে দেখুন দেখাচ্ছে CAA দু হাজার উনিশ ন্যাশনাল ইনফরমেটিক্স সেন্টার। আপনি এখান থেকে মাত্র তিন পয়েন্ট আট মানে চার এমবির মতো হবে, আপনি এখান থেকে অবশ্যই কিন্তু ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর আপনি এখান থেকে কিন্তু ওপেনে ক্লিক করে দেবেন। ওপেনে ক্লিক করার সঙ্গে সঙ্গে ওপেন বন্ধ হয়ে গেছে CAA দু হাজার উনিশ। তো বলছে click to submit application for Indian citizenship under দু হাজার উনিশ CAA. তো আপনি নিজের মোবাইল থেকে এই অ্যাপটাকে খুব সহজে বন্ধু ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে। তো আমি এখানে ক্লিক টু সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করে দেবো। এরপর আপনাকে এখানে প্রথমত আপনাকে এখানে রেজিস্টার ক্লিক করে যেতে হবে। তো আমি রেজিস্টার ক্লিক করে দেবো। রেজিস্টার ক্লিক করার পর আপনাকে অবশ্যই এখানে আপনার নাম, ইমেল আইডি, মোবাইল নাম্বারটা এখানে বসিয়ে দিবেন, সাবমিট করে দেবেন। আপনার ইমেলে একটা ওটিপি যাবে, সেই ওটিপি আপনি আপনি বসিয়ে দেবেন। আপনার মোবাইলে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা আপনি এখানে বসিয়ে দেবেন। দিয়ে আপনি রেজিস্ট্রেশনটা করে নেবেন। এটা সিম্পল প্রসেস, যেটা আপনাকে দেখাবে, স্টেপ বাই স্টেপ আপনি ফলো করলে হয়ে যাবে। তো এরপর আপনাকে এখানে ব্যাক আসতে হবে। ব্যাক আসার পর আপনি এখানে সেই মোবাইল নাম্বারটা দেবেন, দেওয়ার পরে আপনি কন্টিনিউ ক্লিক করে কিন্তু আপনি লগ ইন করবেন। তো আমি এখানে মোবাইল নাম্বারটা বসিয়ে দিচ্ছি, কন্টিনিউ ক্লিক করে দেবো। কন্টিনিউ ক্লিক করার পরে একটা ওটিপি যাবে, আপনার ইমেলেও যাবে, মোবাইল মোবাইলেও যাবে। তো আপনি অবশ্যই এখানে বসিয়ে দেবেন। এরপরে আপনার রিসেন্ট ওটিপি অপশন দেখাচ্ছে, সেটা আপনি এখান থেকে দেখতে পারেন। একষট্টি তিয়াত্তর আটষট্টি তিয়াত্তর আটষট্টি একষট্টি তিয়াত্তর আটষট্টি পঁচানব্বই। তো আমি এখানে ওটিপি দিয়ে দিয়েছি, যদি ওটিপি না আসে থাকে তো দু মিনিট পরে আবার আপনি রিসেন্ট ওটিপি করবেন, ওটিপি চলে আসবে, ঠিক আছে। তো আমি এখানে বন্ধু কন্টিনিউ করে দিচ্ছি। কন্টিনিউ ক্লিক করার পরে এখানে আপনাকে অবশ্যই এখানে আপনার ইমেল আইডি, আপনার নাম শো করবে। এরপর আপনি click here to initiate a fresh application, আপনি এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই এখানে আপনার লগ ইন হয়ে যাবে। এরপর আপনি এখানে যে প্রশ্নগুলো করবে সেটা আপনাকে দেখাতে হবে এখানে। তো প্রথমত এক নম্বর কোশ্চেন যেটা, সেটা আপনাকে এখানে ইয়েস করতে হবে, আপনি এখানে ইয়েস করে দেবেন। দু নম্বরে আপনাকে এখানে অবশ্যই আপনি কোন দেশ থেকে আসছেন সেই ডেট, সেই কোন দেশের নাম আপনি সিলেক্ট করে দেবেন। যেমন আমি এখানে বাংলাদেশ সিলেক্ট করে দেবো, তো বাংলাদেশটা আমি এখানে সিলেক্ট করে দিলাম। এরপরে বলছে আপনি কোন ধর্মের, সেটা আপনাকে বলছে এখানে। তো আমি এখানে হিন্দু শিখ আছে, তো আমি হিন্দুতে টিকমার্ক করে দিলাম। এরপরে বলছে আপনার কাছে পাসপোর্ট আছে, মানে আপনি কোন দেশ থেকে আসছেন, বাংলাদেশ হোক, আফগানিস্তান, পাকিস্তান, তো সেটা আপনি এখান থেকে হ্যাঁ হলে ইয়েস করবেন, নাহলে আবার নো করে দেবেন। আমি নো করে দিচ্ছি। এরপরে বলছে দেখুন, are you a person of Indian origin, তো আপনি এখানে অবশ্যই ইয়েস করে দেবেন, ঠিক আছে। এরপর আপনি এখানে অধিনিয়ম কি ধারা, এখানে আপনি টিকমার্ক করে দেবেন। এরপরে অ্যাকসেপ্ট অ্যান্ড সাবমিটে ক্লিক করে দেবেন, সঙ্গে সঙ্গে আপনার সাবমিট হয়ে যাবে। তার আগে দেখুন আমি ব্যাক করছি, ব্যাক করার পরে আপনাকে একটা জিনিস দেখানোর জন্য এগুলো আমি আবার ফটাফট আমি একটু এই জায়গাটা আমি ইয়েস করব। এই যে ঘরটা দেখুন, এখানে বলছে দেখুন, click here to know the documents that are required to be uploaded while submitting online form and to know the other relevant documents. তো আপনি কী কী ডকুমেন্ট আপলোড করবেন এই অনলাইনে ফর্ম ফিল আপ করার সময় সেটা আপনাকে এখানে দেখতে বলছে। তো আপনি এখানে ক্লিক করে দেবেন, ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাকে এখানে দেখাচ্ছে কি কি আপনি ডকুমেন্ট দেবেন, ঠিক আছে। তো এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া বলেছে এখানে রিকোয়ার্ড ডকুমেন্টস, তো আমি রিকোয়ার্ড ডকুমেন্টস ক্লিক করে দেবো, সঙ্গে সঙ্গে এখানে আপনাকে শো করে দেবে। বলছে a copy of any of the document, যেমন ওয়ান বি ফর্ম এখানে রয়েছে, যে ফর্মটা আপনি পেয়ে যাবেন, প্রায় সাতটা ফর্ম রয়েছে এখানে। তারপরে আপনার আরও বলছে যেগুলো প্রমাণ আপনাকে দিতে হবে, গাইডলাইন্স ফর ইমেজ আপলোডিং, আপনাকে ফটো এবং সই আপলোড করতে হবে, ঠিক আছে। Passport particulars and visa and exemption, তো এখানে আপনার ভিসা থাকলে ভিসা দেবেন, পাসপোর্ট থাকলে পাসপোর্টের ডকুমেন্টস দেবেন, না থাকলে দিতে হবে না, এটা কোনো ব্যাপার নয় দিতে হবে। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, কারা কারা এখানে আবেদন করতে পারবে, পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান বলছে এখানে, হিন্দু, শিখ, জৈন, পার্সি এখানে আপলোড করতে আপনি আবেদন করতে পারবেন সমস্ত কিছু। এবং ডকুমেন্টস যেটা বলছে এখানে সেটা হচ্ছে আপনাকে applicant requires passport size photo এবং আরও অন্যান্য যেগুলো সেগুলো বলছে এখানে। আর আপনাকে ওয়ান বি ফর্ম আপনাকে আর ওয়ান এ ফর্ম আপনাকে ফিল আপ করে জমা করতে হবে, যেটা আপনি অনলাইনে ফিল আপ করবেন, ঠিক আছে। এই তো নিয়ম, আর কিছু নেই বন্ধুরা, ঠিক আছে। এই এগুলো থাকলে আপনার হয়ে যাবে। স্যাম্পল ফর্ম এখানে রয়েছে বন্ধুরা, সেই ফর্মটা আপনি এখান থেকে অবশ্যই দেখে নেবেন কি কি ফর্ম এখানে রয়েছে, সেটা উপরে ডাউনলোড বন্ধুরা হয়ে গেছে। ফ্যাক্স, তো ফ্যাক্সগুলো আপনি বন্ধুরা পেয়ে যাবেন, সেটা আমি একটু পরে আলোচনা করব, ঠিক আছে।
আচ্ছা, এরপরে এখানে ক্লিক করার পরে অ্যাকসেপ্ট অ্যান্ড সাবমিটে ক্লিক করে দেবো। অ্যাকসেপ্ট অ্যান্ড সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার কাছে চলে আসবে। এখানে আপনার পুরো নাম, gender, date of birth, place, origin country, এগুলো আপনাকে শো করছে, এগুলো আপনাকে ফিল আপ করতে হবে বন্ধুরা। খুবই সিম্পল একটা ফর্ম। তারপরে বলছে বাবার ডিটেলস। তো ফাদার ডিটেলসে আপনি বাবার নাম, বাবার ডেট অফ বার্থ, বাবার প্লেস অফ বার্থ যেখানে জন্ম হয়েছে, কোন কান্ট্রিতে দেশে জন্ম, সেই সেই কান্ট্রিটা আপনি সিলেক্ট করে দেবেন। যেমন বাংলাদেশ হলে বাংলাদেশ সিলেক্ট করে দেবেন। তো আমি এখানে বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। কোনো ভয় কিছু নেই, আপনাকে নাগরিকত্ব দেওয়ার জন্যই ফর্মটা ফিল আপ করা হচ্ছে বন্ধুরা, ঠিক আছে? তো এটা থাকলে আপনার এনআরসি কোনো ভয় নেই। এই সার্টিফিকেটটা একবার যে পেয়ে যাবে তার কোনো এনআরসি কোনো ভয় নেই, তার ক্ষেত্রে কোনো এনআরসি হবে না। এরপরে মায়েরটা আপনি সেম একইভাবে দেবেন। বিবাহিত হলে বউয়ের নাম, বউয়ের সব কিছু বসাতে হবে এখানে, স্পাউস ডিটেলস এখানে বলছে, ঠিক আছে? এখানে স্বামীর নাম বা বাবার নাম এখানে বসাতে হবে। তো সবাই বন্ধু এখানে আবেদন করবেন। তো আবেদন করার পরে ফটো এবং সিগনেচার আপনাকে আপলোড করতে হবে। নেক্সট করবেন, আপনাকে দেখে দিচ্ছি আমি। নেক্সট করার পরে অ্যাড্রেস, পুরো অ্যাড্রেস আপনাকে দিতে হবে এখানে। দু নম্বরে গিয়ে কোথায় বাড়ি আপনার, কোথায় ঠিকানা, সেগুলো আপনাকে দিতে হবে এখানে। তৃতীয় নম্বরে আপনার বাবা মা সন্তান বিবাহিত হয়ে থাকলে তার ডিটেলস এখানে দিতে হবে। তিন নম্বরে আপনার কোনো কেস আছে কিনা কোর্টে, সেই কেস থাকলে ইয়েস, না করলে নো করে দেবেন। এরপরে প্রিভিউ অ্যান্ড সাবমিটে বলছে আপনাকে সব কিছু চেক করতে হবে, সব ঠিকঠাক আছে কিনা। এরপরে ডকুমেন্টস আপলোডিং, আপনাকে ডকুমেন্ট আপলোড করতে হবে যা যা বলছে এখানে। আর সবশেষে আপনাকে সাত নম্বরে পঞ্চাশ টাকা আপনাকে অনলাইনে পেমেন্ট করতে হবে, যেটা আপনাকে একটা চালান কাটতে হবে। এইভাবেই কিন্তু বন্ধুরা আপনার অনলাইনে খুব সহজে আবেদন করতে পারবেন, কোনো সমস্যা হবে না আপনার, ঠিক আছে? এইভাবে আবেদন করা যায়। তো আমি এখানে লগ আউট করে দিচ্ছি। বন্ধুরা দেখুন, এখানে আবেদন করার জন্য সবথেকে বেস্ট হবে যদি কারো সাইবার ক্যাফে যেতে সমস্যা হয়ে থাকে, আপনি নিজে নিজেই অনলাইনে কিন্তু মোবাইল থেকে অ্যাপ ডাউনলোড করে আবেদন করতে পারবেন। খুবই সহজ না বন্ধুরা? তো আবেদনের প্রসেস আপনাকে দেখে দিলাম। যদি কোনো সমস্যা হয়ে থাকে বন্ধুরা অবশ্যই জানাবেন। অসংখ্য ধন্যবাদ।